শ্রীপুর উপজেলার গাজীপুর ইউনিয়নের নয়াপাড়া গ্রামে উঠান বৈঠক অনুষ্ঠিত। তথ্য ও ভিডিও চিত্রে গাজীপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ মুস্তাক আহমেদ। গাজীপুর ৩ আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী অধ্যাপক ডক্টর SM Rafiqul Islam বাচ্চুর নির্বাচনী প্রচারণায় গাজীপুর ইউনিয়ন নয়াপাড়া গ্রামে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ৬ ফেব্রুয়ারি বিকাল ৪ ঘটিকায় ৪ নং নয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট নুরুল ইসলাম ফাহিম এর সার্বিক ব্যবস্থাপনায় সঞ্চালনায় ছিলেন কেন্দ্র কমিটির সদস্য সচিব জাহাঙ্গীর আলম মাতাব্বর। সভায় বক্তব্য রাখেন নয়াপাড়া কেন্দ্র কমিটির যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন আহমেদ, যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন, আশরাফুল ইসলাম সোহাগ পারভেজ, ওয়াহিদুজ্জামান MA। বক্তারা অধ্যাপক ডক্টর SM Rafiqul Islam বাচ্চুর নেতৃত্ব, রাজনৈতিক দূরদর্শিতা ও গাজীপুর ৩ আসনের উন্নয়নে তার ভূমিকার কথা তুলে ধরেন। জনগণের অধিকার আদায়ের একজন নির্ভীক কণ্ঠস্বর তিনি গাজীপুর ৩ আসনের মানুষের পাশে ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। এজন্য সকল নেতাকর্মী ও সাধারণ জনগণকে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের পক্ষে কাজ করার আহ্বান জানান অ্যাডভোকেট নুরুল ইসলাম ফাহিম।